আসসালামু আলাইকুম, আমি Nafiza Shila, সবাইকে welcome করছি আমার নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকের আয়োজন একটা হালকা নাস্তার রেসিপি। এই নাস্তাটা একেবারে সহজ একটা নাস্তা, আর সবসময় একই রকম নাস্তা খেতে যারা একদম পছন্দ করেন না তারা চাইলে বিকেলের চায়ের সাথে এই নাস্তাটা রাখতে পারেন, বা চাইলে বাচ্চাদের টিফিনে লাঞ্চ বক্সেও দিয়ে দিতে পারেন। ভীষণ টেস্টি একটা নাস্তা। নাস্তাটা বানানোর জন্য শুরুতেই আমি এখানে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ চিড়া। চিড়াটাকে অবশ্যই চেলে নিতে হবে, কারণ চিড়া বাইরে থেকে মানে বাজার থেকে কিনে আনার পরে এটার ভিতরে কিন্তু বেশ কিছু ময়লা থাকে, মানে ডাস্ট থাকে। এবার চিড়াটাকে আমি পানি দিয়ে খুব সুন্দর করে ধুয়ে নেব। আমি কিন্তু চিড়াটাকে স্ট্রেইনারে নিয়ে খুব সুন্দর করে চেলে নিয়েছি। এতে করে চিড়ার ভিতরে যে ধানের যে কণাগুলো থাকে বা এগুলো কিন্তু একেবারেই চলে যাবে। এবার চিড়াটা খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই চিড়াটাকে রাখতে হবে না। এবার প্যান দিয়ে দিলাম চুলোতে। আর আমি আজকে চিড়াটা একেবারে সহজভাবে চিড়া দিয়ে নাস্তা করে দেখাবো। আর এই জন্য আমি নিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণ ঘি। এখানে ঘি বা বাটার দেওয়ার চেষ্টা করবেন, একদম হাতের কাছে না থাকলে তাতে সরিষার তেল বা যে কোনো তেল দিলেও হবে। এখানে বড় সাইজের 2টা পেঁয়াজ আর 2টা মরিচ আমি কেটে দিয়ে দিয়েছি। ঝালের পরিমাণটা আপনারা বুঝে দিবেন, যে যেমন ঝাল খাবেন তেমন দিবেন। তবে এই চিড়া ভাজাটার ভিতরে একটু ঝাল ঝাল হলে সেটা খেতে ভালো লাগে। লবণ দিয়ে দিলাম, এতে করে লবণটার জন্য এই পেঁয়াজটা দ্রুত নরম হয়ে যাবে, আবার আমাদের চিড়ার ভিতরেও কিন্তু লবণ লাগবে। খুব সুন্দর করে এটাকে ভেজে নিতে হবে। আমরা এটাকে ব্রেস্তা করে ফেলবো না, মানে একটু নরম হলেই হবে। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন একটা লাইক দিতে একদম ভুলে যান, তারা চাইলে ভিডিও শুরুতেই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নিয়মিত আমার ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখেন চাইলে পেজটাকে ফলো করে রাখতে পারেন। 2টা ডিম দিয়ে দিলাম। ডিমটাকে অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। খুব সুন্দরভাবে ডিমটাকে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব, মানে ঝুরি করে নেব। এই চিড়ার নাস্তাটা কিন্তু আমরা যে কোনো সময় করে খেতে পারি, আর সবাই চাইলে এটা করতে পারবে, যে কেউ করে যে কোনো সময় খেতে পারবে। ভীষণ টেস্টি একটা, যদিও একেবারে সহজ একটা রেসিপি, কিন্তু খেতে কিন্তু অতুলনীয়। এখানে আমি কোনো রকম হলুদের গুঁড়ো বা মরিচের গুঁড়ো দিইনি। যদি আপনারা কালার পছন্দ করেন সেক্ষেত্রে দিতে পারেন, একটু হালকা হলুদের গুঁড়ো দিয়ে দিতে পারেন, এতে করে সুন্দর একটা কালার আসবে, দেখতেও ভালো লাগবে। আর যারা এটাকে আমার মতো স্কিপ করতে চাচ্ছেন তারা না দিলেও চলবে। আর এটার ভিতরে অতিরিক্ত কোনো রকম মশলা দিতে হবে না, একেবারেই না, যাতে এমনিতেই অনেক বেশি টেস্টি হবে। আর ঘিয়ের জন্য খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতে ভীষণ ভালো লাগবে। এখানে কিন্তু ডিমটা কথা বলতে বলতে আমার ডিমটা একদম ঝুরি হয়ে গেছে। চুলার আঁচটা একদম লোতে রেখে আমি কাজটা করেছি। চেষ্টা করবেন এই লোতে রেখে কাজটা করার জন্য, এতে করে খুব সুন্দরভাবে এই ডিমটাও ঝুরি হয়ে যাবে, আবার পুড়ে যাবে না কোনো রকম। ব্যাস হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এখানে 2 টেবিল চামচ পরিমাণ মটরশুঁটি। মটরশুঁটি হাতের কাছে না থাকলে আপনারা চাইলে এখানে বাদাম দিয়ে দিতে পারেন, বা চাইলে সবজি অ্যাড করতে পারেন, যেমন আলু, গাজর এগুলোও দিতে পারেন, তাতেও খেতে ভালো ভালো লাগবে। এই মটরশুঁটিটা সুন্দর করে ভাজা হয়ে গেলে তারপর আমরা সেই ধুয়ে রাখা চিড়াটা এখানে অ্যাড করে দেব। আমি এখানে 1 কাপ পরিমাণ নিয়েছি, তবে চাইলে আপনারা এর একটু বেশি বাড়িয়ে দিতে পারবেন, কারণ এই চিড়ার যে রেসিপি নাস্তাটা এটা অসম্ভব টেস্টি একটা নাস্তা। এটা আসলে অল্পতে হয় না, একটু বেশিই দরকার। তাই চেষ্টা করবেন আপনারাও একটু বাড়িয়ে দেওয়ার জন্য, খেতে ভীষণ ভালো লাগবে। আর সেক্ষেত্রে কিন্তু আপনার ডিমের পরিমাণটাও একটু বেড়ে যাবে, মানে একটু বাড়িয়ে দিতে হবে। খুব সুন্দর করে এবার মিশিয়ে নেব। চুলার আঁচটাকে কিন্তু একদম মিডিয়ামের চেয়েও একটু লো করে দিয়ে তারপর খুব সুন্দর করে ভেজে নেব, যাতে করে এটা একেবারে ঝরঝরা হয়ে যায়, চিড়াটা পানিটা একদম শুকিয়ে যায়। যদিও চিড়ার ভিতরে একদমই পানি নেই, আমরা শুকিয়েই নিয়েছি। খুব সুন্দর করে ভেজে নেব। দেখতে একেবারেই ঝরঝরা হয়ে গেছে, খেয়াল করবেন যে খুব সুন্দরভাবে ঝরঝরা হয়ে গেছে। আমি আরেকটু সময় রাখবো, এতে করে আরেকটু মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। এবার সবশেষে আমি দিয়ে দিলাম একটু চাট মশলা। এটা পুরোপুরি অপশনাল, চাইলে দিবেন, না চাইলে দিবেন না। তবে চাট মশলার কারণে ফ্লেভারটা অনেক বেশি সুন্দর হবে, চটপটা একটা ঘ্রাণ আসবে, খেতে ভীষণ ভালো লাগবে। আর যদি চান যে না এই মশলাটারও দরকার নেই, তাও না বাদ দিতে পারবেন, কোনো সমস্যা নেই। ব্যাস মেশানো হয়ে গেছে মশলাটা, আমাদের নাস্তাটাও রেডি হয়ে গেছে। দেখলেন তো কত ঝটপট একটা নাস্তা তৈরি করে নিলাম। এই নাস্তাটা কিন্তু সবাই পছন্দ করবে, সবাই, ছোট বড় বাড়ি সবাই পছন্দ করবে। দেখেন দেখতে কত সুন্দর হয়েছে, ইয়ামি। এবার এটাকে তুলে তারপরে সার্ভিং ডিশে আমি পরিবেশন করে নেব। দেখেন দেখতে ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর, খেতেও ভীষণ টেস্টি ছিল। একবার হলেও ট্রাই করে দেখবেন, সকালে বা বিকেলের নাস্তা হিসেবে বিকেলে চায়ের সাথে বেশ জমে যাবে। আশা করি আমার আজকের এই ছোট্ট রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক দিয়ে সাথে থাকবেন, বেশি ভালো লাগলে শেয়ার করতে পারেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আজকে আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।